সৌদি আরবের মদিনা থেকে প্রায় 130 কিলোমিটার দূরে বদর হুনাইন প্রান্তর অবস্থিত। প্রায় 1400 বছর আগে এই প্রান্তরে এক যুদ্ধ হয়, যাকে বিবেচনা করা হয় বিশ্বের অন্যতম ইতিহাস যুদ্ধ হিসাবে। আশ্চর্যের বিষয়, সামরিক দিক থেকে এই যুদ্ধে অংশ নেওয়া মানুষের সংখ্যা ছিল খুবই কম, কিন্তু এই যুদ্ধের গুরুত্ব এত বেশি ছিল যে মুসলমানদের পবিত্র গ্রন্থ কোরআনেও এই দিনটিকে আল ফুরকান হিসাবে উল্লেখ করা রয়েছে। মদিনার নবজাতক মুসলিম রাষ্ট্রের জন্য রাজনৈতিক, সামরিক ও অর্থনৈতিকভাবে এই যুদ্ধের গুরুত্ব বুঝতে হলে আগে জানতে হবে কেন বদরের ময়দানটি গুরুত্বপূর্ণ ছিল এবং এর নামকরণ হয়েছিল কিভাবে। মদিনা থেকে প্রায় 80 মাইল দূরে পাহাড়ে ঘেরা এক প্রান্তর। ডিম্বাকৃতির সুবিশাল এই প্রান্তরের প্রস্থ প্রায় 4.5 মাইল। আগে থেকেই এটি ঐতিহাসিক ও অর্থনৈতিক মর্যাদা ছিল এর। ইয়ামেন থেকে সিরিয়া পর্যন্ত বাণিজ্য পথ গেছে এই পাহাড়ে ঘেরা জায়গাটির ওপর দিয়েই। বাণিজ্যদের কাফেলা যাওয়ার সেই স্থানে আবার মিলেছে মক্কা ও মদিনা থেকে আসা দুটি পথ। এখান থেকে লোহিত সাগরের নিকটবর্তী মোটে মাইল দশকের দূরত্ব। স্থানটির নামকরণ বদর করার পেছনে কয়েকটি কারণের কথা জানা যায়। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল বদর বিন ইয়াখলাদ নামে এক ব্যক্তি এখানে একটি কূপ খনন করেছিল। কূপের পানি ছিল খুব স্বচ্ছ। কথিত আছে সেখানকার পানিতে চাঁদের প্রতিফলন ঘটত। যেহেতু চাঁদকে আরবিতে বদর বলা হয়, তাই উভয় দিকের সূত্র মিলিয়ে এই স্থানের নাম বদর রাখা হয়েছিল। বদর যুদ্ধের কারণটা জানা আগে দরকার। মদিনায় হিজরতের আগে মক্কায় নেতৃস্থানদের বিরোধিতার মুখে পড়তে হয়েছিল মুসলমানদের। তবে পরিবর্তে মক্কা ও মদিনার মধ্যে যুদ্ধের এটাই একমাত্র কারণ নয়। দ্বিতীয় হিজরির বর্ষের রজব মাসের 11 তারিখে মক্কার একজন গোত্রর প্রধান আমর বিন আল হাদরামি দুর্ঘটনাবশত মুসলমানদের হাতে নিহত হন। ইসলামের নবী স্থানীয় ঐতিহ্য অনুসারে এই হত্যার জন্য ক্ষতিপূরণ পরিশোধ করেন, কিন্তু মক্কার কুরাইশদের প্রধানরা এই ঘটনায় ভীষণ রাগান্বিত হয়। তার পরের সংবাদ শাবান মাসে ঘটে আরেকটি ঘটনা। কুরাইশদের সম্পদ বোঝাই একটি কাফেলা সিরিয়া থেকে মক্কায় আসছিল। তখন গুজব ছড়িয়ে পড়ে যে মুসলমানরা সেই বহরকে আক্রমণ করতে চায়। আবু সুফিয়ান ছিলেন কাফেলার নেতা। তিনি সহায়তার জন্য মক্কায় দ্রুত মারাফাত খবর পাঠান। বার্তা পেয়ে মক্কা থেকে কুরাইশদের একটি দল আবু সুফিয়ানের কাফেলাকে সাহায্য করার জন্য মদিনার উদ্দেশ্যে রওনা হয়। সিরিয়া থেকে আগত কাফেলা মক্কায় পৌঁছে গিয়েছিল ঠিকই, অর্থাৎ কুরাইশদের উচিত ছিল মক্কার দিকে যাওয়া কাফেলাকে ফেরত আনা, কিন্তু আবু জাহেলের পীড়াপিড়িতে তারা মদিনার দিকে অগ্রসর হতে থাকে। 16 রমজান তারা বদর নামক স্থানটিতে শিবির স্থাপন করে। বলা হয়ে থাকে এই পক্ষে লোক সংখ্যা ছিল 900 থেকে 1000। তারা সবাই ছিল সশস্ত্র। সংবাদ পেয়ে 12ই রমজান ইসলামের নবীও বদরের উদ্দেশ্যে অগ্রসর হন। 17ই রমজান 313 জন সঙ্গী নিয়ে তিনি ময়দানের কাছাকাছি পৌঁছে যান। তখন পর্যন্ত কুরাইশদের মধ্যে শান্তিপ্রিয় কিছু ব্যক্তি যুদ্ধ এড়ানোর চেষ্টা করেন, কিন্তু আবু জাহেলের একগুঁয়ের কারণে তাদের প্রচেষ্টা সফল হয়নি। ফলে যুদ্ধের দামামা বেজে ওঠে। যুদ্ধ যখন আরম্ভ হয় তখন যুদ্ধ কৌশল অনুযায়ী মুসলমানদের সেনাদের দায়িত্ব নির্ভর করে দেওয়া হয়েছিল। জুবাইর বিন আল আওয়ামকে একটি দলের অধিনায়ক মনোনীত করা হয়। কুদ বিন আমরাকে নির্দেশ দেওয়া হয় মাসরায় অবস্থান নিতে। মূল নেতৃত্বে ছিলেন নবী স্বয়ং। যোদ্ধা দলটির সবচেয়ে বড় পথিক নিশানাটি বহন করেছিলেন মুসআব বিন উমাইর। মুসলমানদের পরিচালনা ছিল ইয়া মানসুর উম্মাহ। আরব ঐতিহ্য মেনে একই লড়াইয়ের মধ্যে যুদ্ধের শুরু হয়। এতে তিনজন কুরাইশ যোদ্ধা নিহত হন। তারপরে শুরু হয় মল্লযুদ্ধ। যুদ্ধ দুই তরুণ আনসার যোদ্ধাদের সহকারী মক্কার আবু জাহালকে হত্যা করে। এতে মুসলমানদের পক্ষে যুদ্ধের পাল্লা ভারী হতে শুরু হয়। কুরাইশরা সংখ্যায় অনেক বেশি ছিল ঠিকই। তারপর মল্লযুদ্ধের পর নবী মুহাম্মাদের নির্দেশে মুসলমান যোদ্ধারা কুরাইশদের উপর আক্রমণ করে। এই আক্রমণ যুদ্ধের চেহারা পাল্টে দেয় আর কুরাইশ বাহিনী পর্যদস্ত হয়ে পড়ে। যুদ্ধে 70 জন গুরুত্বপূর্ণ কুরাইশ নেতা মারা পড়েন, 70 জনকে আটক করা হয়। সিদ্ধান্ত হয় 4400 দিরহাম মুক্তিপণের বিনিময়ে তাদের মুক্তি দেওয়া হবে। আর যারা লেখাপড়া জানেন তারা 10 জন আনসার সন্তানকে লিখতে ও পড়তে শেখাবেন। এই যুদ্ধ ছিল নানা দিক থেকে গুরুত্বপূর্ণ। সম্ভবত সেই কারণে এটিকে বিশ্বের কয়েকটি নির্ধারক যুদ্ধের অন্যতম হিসেবে গণ্য করা হয়, যদিও সংখ্যাগত দিক থেকে এটি বড় কোনো যুদ্ধ নয়। কেমব্রিজ হিস্ট্রি আল ইসলামের অনুসারে এই যুদ্ধের রাজনৈতিক এবং ধর্মীয় দুই ধরনের প্রভাবই ছিল। মক্কায় যেসব গুরুত্বপূর্ণ নেতা মারা যান তাদের ছিল দীর্ঘ প্রশাসনিক ও বাণিজ্যিক ক্ষমতা। মক্কার যোদ্ধাদের পরাজয়ের ফলে একদিকে তাদের আত্মবিশ্বাস কমে যায় এবং মর্যাদা হানি হয়, অন্যদিকে এ যুদ্ধের পরে বদরের ওই বাণিজ্য পথ ব্যবহারের ঝুঁকিও হ্রাস পায়। এই নীরব শোকের পাশাপাশি যত তাড়াতাড়ি সম্ভব বদরের পরাজয়ের প্রতিশোধ নেওয়া দরকার। এই যুদ্ধের পর মুসলমানরা ওই অঞ্চল এক শক্তি হিসেবে আবির্ভূত হয়, যা রাষ্ট্র হিসাবে মদিনাকে আরো শক্তিশালী করে তোলে। এমনকি এই বিজয় মদিনায় ব্যবসা সরকারের ইহুদিদের বিমোহিত করে। সামরিক দৃষ্টিকোণ থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল বদরের যুদ্ধ, কারণ এই প্রথমবার মুসলমানরা নবীর নেতৃত্বে যুদ্ধ লিপ্ত হয়। মুসলমানরা পরাজিত হলে ইসলাম অতিষ্ঠ সংকটে পড়ত, এমনকি পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যাওয়ার সম্ভব ছিল। তাই এ দিনটিকে কোরআনের বিচারে দিবস বলা হয়েছে। মুসলমানরা যুদ্ধের ময়দানে প্রথমবারের মতো নিজের শক্তি পরীক্ষা করার সুযোগ পেয়েছিল। সেই দিক থেকে এটা ছিল নির্ণায়ক যুদ্ধ। শত্রুপক্ষের প্রচুর অস্ত্রশস্ত্র ও জনবল থাকা সত্ত্বেও বিজয় তাদের সাহস বাড়িয়ে দেয়। এর প্রভাবে উপদ্বীপের অন্যান্য গোত্রের মানুষদের মধ্যেও মুসলমানদের সামর্থ্যের প্রতি সাহস জাগে, তাদের আস্থা তৈরি হয় মুসলমানদের উপর। এই ভিডিওটি দেখে আপনার যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে লিখে যাবেন এবং এই চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে সরাসরি সবার আগে পৌঁছে যায়।